আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর মাতৃভাষা দিবস উপলক্ষেই ডাক্তার মনোজিৎ মুখার্জির সবুজায়নের উদ্যোগে সাড়ম্বরে পালিত হল ভাষা দিবসের অনুষ্ঠান। গৌরহাটি মোড় থেকে এদিন বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। হাতে প্ল্যাকার্ড, শহীদদের প্রতিকৃতি এবং ভাষা রক্ষার শপথে অংশ নেন বহু ছাত্র, যুব, সংস্কৃতিপ্রেমী এবং রাজনৈতিক দলের মানুষরা। তবে এখানে কোনো রাজনীতি দলের বিভেদ ছিল না, তৃণমূল, বিজেপি এমন কোনো বিভেদ ছিল না। প্রত্যেকেই এখানে উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন সাধারণ মানুষও। অপরূপা পোদ্দার থেকে স্বপন নন্দী এবং বিজেপির অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্ব সকলে উপস্থিত ছিলেন। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছরের ন্যায় এবছরও এই শোভাযাত্রার আয়োজন করা হয়। বিকেলে রয়েছে আলোচনা সভা, কবিতা পাঠ, দেশাত্মবোধক গান, সাংস্কৃতিক অনুষ্ঠান। ঐতিহাসিক প্রেক্ষাপট বলতে গেলে বলতে হয়, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তানে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে ছাত্র আন্দোলন গড়ে ওঠে, যা বর্তমান বাংলাদেশ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা আন্দোলনে সামিল হন। পুলিশের গুলিতে সালাম, বরকত, রফিক, জব্বার সহ বহু তরুণ শহীদ হন। তাদের আত্মত্যাগ ভাষা আন্দোলনকে নতুন মাত্রা দেয় এবং শেষ পর্যন্ত বাংলা রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়। এই আত্মত্যাগের স্মৃতিকে আন্তর্জাতিক মর্যাদা দেয় ইউনেস্কো। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। দু হাজার সাল থেকে বিশ্বজুড়ে পালিত হচ্ছে এই দিন ভাষার বৈচিত্র্য, মাতৃভাষার সংরক্ষণের অঙ্গীকার নিয়ে। এদিনের অনুষ্ঠানে বক্তারা বলেন, মাতৃভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি সংস্কৃতি, ইতিহাস, আত্মপরিচয়ের ভিত্তি। বিশ্বায়নের যুগে মাতৃভাষার চর্চা, সংরক্ষণ আরও জরুরি হয়ে উঠেছে। ভাষা শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে আগামী প্রজন্মকে ভাষার মর্যাদা রক্ষার বার্তা দেওয়াই এই আয়োজনের মূল লক্ষ্য। গৌরহাটি মোড়ে আয়োজিত শোভাযাত্রা ও দিনভর কর্মসূচি ঘিরে এলাকায় ছিল উৎসবের আবহ। এছাড়াও রয়েছে বিকেল থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। ভাষার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার বার্তা ছড়িয়ে দেয় এই উদ্যোগ।
এই প্রোগ্রামে আমি প্রতিবার থাকি যে আমরা সবচেয়ে বড় কথা আমরা বাঙালি, এবং আজকে বাঙালি হিসাবে এটা আমাদের কাছে গর্বের দিন, যেখানে আমাদের তরতাজা যুবকরা এই বাংলা ভাষাকে রক্ষা করার জন্য তাদের রক্ত দিয়েছে। আজকে আমরা দেখছি ভারতবর্ষের বুকে যেভাবে বাংলা বাংলাদের ওপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষাভাষীদের ওপর অত্যাচার হচ্ছে, তার তীব্র নিন্দা আমাদের বারবার বাংলার মুখ্যমন্ত্রী করেছে। এবং আজ একুশে ফেব্রুয়ারি আমরা শহীদদের সম্মান জানাতে প্রতি বছর গৌরহাটি থেকে রবীন্দ্র ভবন আমরা হাসি। এবং আমাদের
বলে আমার দেশের লোক, আমার দেশের ভাই উঠে দাঁড়িয়ে তাকে বলে এইসব গান বন্ধ করো, হিন্দি গান লাগাও।
আমরা এগুলো দেখেছি, এগুলো খুব দুঃখজনক। কিন্তু আমি বলছি না যে যে এই এইটার মধ্যে দিয়ে বিরাট কিছু হয়ে যাবে, কিন্তু আমরা এই গত পঁচিশ বছর ধরে আমরা সমস্ত রাজনৈতিক দলকে সঙ্গে পেয়েছি, পাশে পেয়েছি, আজও পেয়েছি। এই মিছিলে আমাদের যে ভাষা পদযাত্রা করি শহীদদের স্মরণে, তাতে আমাদের জাতি, ধর্ম, ধনী, দরিদ্র, বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাই আমাদের সঙ্গে হাঁটেন। আমাদের আবেদন তাদের কাছে একটাই ছিল প্রথম থেকে, আজও আছে, যে আমরা যাই হোক, আজকে কিন্তু আমাদের পরিচয় অন্যদিকে নয়, আমাদের পরিচয় একটাই, সেটা হচ্ছে আমরা বাঙালি। যাদের কতকগুলো বাচ্চা ছেলে তারা পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করেছে, রাষ্ট্রসংঘ এবং সারা বিশ্ব তাকে কুর্নিশ জানায়। আজকে এই দিনটি শুধু আরামবাগে নয়, সারা বিশ্বে এটা পালিত হচ্ছে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য। আমি বলছি শহীদদের মান রক্ষা করতে, বাংলা ভাষাকে রক্ষা করতে, বাংলার কৃষ্টিকে রক্ষা করতে, কেন কি আমরা সেটা পরে বিশদে বলবো আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে সেটা বলবো। আজকে আমাদের আলোচনা আছে সাড়ে তিনটে থেকে, আর চারটে থেকে আমাদের শুরু হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক, হে ভগবান। বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক।